গ্লকোমার কী কী ধরন হয়, যেমন অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা আছে, ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা আছে। এটার মানে হচ্ছে যে চোখের ভেতরে যে তরল পদার্থটা আছে আমাদের, সেটা একটা নর্মালি কন্টিনিউয়াসলি প্রোডাকশন হতে থাকে চোখের ভেতরে এবং তার বেরিয়ে যাওয়ার একটা রাস্তা থাকে। সেই রাস্তা বা চ্যানেলটাকে অ্যাঙ্গেল বলি আমরা। সেই অ্যাঙ্গেলটা যদি সরু থাকে বা বন্ধ হয়ে যায় আস্তে আস্তে, তখন চোখের মধ্যে প্রেশার বাড়ে এবং গ্লকোমা হয়, সেটা অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা। আরেকটি আছে, চ্যানেলটা খোলাই দেখা যাচ্ছে কিন্তু তার ভেতরটায় জ্যাম হয়ে আছে, ভেতরে কোনো ডিজিজ প্রসেসের জন্য সেটাকে ব্লক করে বা ক্লগ করে রেখেছে, যার জন্য ওখানে ড্রেনিং হচ্ছে না এবং চোখের I pressure বাড়ে। তো এই দুটো ধরন, এটার জন্য কিন্তু আমাদের বুঝতে গেলে এই অ্যাঙ্গেলটাকে এক্সামিনেশন আমাদের করতে হয়, তাকে বলা হয় গনিওস্কোপি। এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট স্টেপ আমাদের গ্লকোমা নির্ধারণ করার জন্য।